লজ্জাবতী গাছ ছোঁয়া বা স্পর্শ পেলে তার পাতাগুলো ভাঁজ হয়ে যায় কেন? আসলে এটি এই গাছের লাজুকতা নয়, বরং এটি একটি প্রতিরক্ষা কৌশল। এই গাছের পাতায় থাকে বিশেষ এক ধরনের কোষ, যার নাম Pulvinus. Pulvinus কোষ দুই প্রকারের, একটা ব্যাসাল Pulvinus, অন্যটা এপিক্যাল Pulvinus. এই কোষের কাজ হলো কাণ্ড এবং পাতার মধ্যে পানির চলাচল নিয়ন্ত্রণ করা। পাতা যখন স্পর্শ পায় তখন এই কোষ তার পানি নিয়ন্ত্রণ করে। কোষে থাকা পানি দ্রুত সরে যায়, ফলে পাতা মুহূর্তেই ভাঁজ হয়। এই ভাঁজ হওয়াকে বলে থিগমোনাস্টিক মুভমেন্ট। তাই এই ছোট্ট লাজুক গাছ আসলে প্রকৃতির ছদ্মবুদ্ধিমান যোদ্ধা, যা প্রতিটি স্পর্শে তার সুরক্ষা নিশ্চিত করে। ধন্যবাদ সবাইকে।